ঐতিহ্যবাহী ১ নং ওয়ার্ড বিদায় উত্তরপাড়া পীরে কামেল শাহ সুফি মতিন মাইজভান্ডারীর আদেশক্রমে কবির ভান্ডারীর বাড়িতে ১৫তম বাৎসরিক উরস মাহফিল ও বাউল গান অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি, কথা বলে গেছেন আমাদের বিদায়ের কৃতি সন্তান কাওরাইদ ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক, বর্তমান কাওরাইদ ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক সহযোদ্ধা জনাব আবুল কাশেম। আজকের অনুষ্ঠানকে যিনি অলঙ্কৃত করেছেন আমাদের কাওরাইদ ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, যুবদলের সাবেক সভাপতি, আমার রাজনৈতিক সহযোদ্ধা, কারা নির্যাতিত নেতা, যিনি কাওরাইদ ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামসুল হক মণ্ডল ইতিমধ্যে আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। আপনাদের বিদায়ের কৃতি সন্তান যোগীচিট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু জনাব সাখাওয়াত হোসেন মাস্টার আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। আমার পরম অভিভাবক শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, কাওরাইদ কেএন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার বোনজামাই জনাব মাহমুদুল হাসান নাজমুল আপনাদের সম্মুখে উপস্থিত আছেন। আমাদের কাওরাইদ ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বাতেন সরকার ইতিমধ্যে আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। আমার পরম বন্ধু এবং সুমন্দি কাওরাইদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান বিএনপির কোষাধ্যক্ষ, রাজনৈতিক বক্তা জনাব মামুনুর রশিদ আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র আহ্বায়ক জনাব মঞ্জুরুল হাসান ইতিমধ্যে আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। বলদিঘাট আঞ্চলিক কমিটির সাবেক ছাত্রনেতা পরম বন্ধু আতাউর রহমান আপনাদের সম্মুখে উপস্থিত ছিলেন। ১ নং ওয়ার্ডের বিপ্লবী সভাপতি আমার পরম শ্রদ্ধেয় জনাব দুলাল উদ্দিন দুলু ভাই আপনাদের সম্মুখে কথা বলে গেছেন। আপনাদের ১ নং ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক আপনাদের কৃতি সন্তান জনাব জালাল উদ্দিন ব্যাপারী কিছুক্ষণ আগে কথা বলে গেছেন। আপনাদের এই কাউরায় ১ নং ওয়ার্ডের আপনার গ্রামের কৃতি সন্তান শিল্পাঞ্চল কমিটি শ্রমিক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক জনাব কাজল হায়দার সহ অনেক নেতৃবৃন্দ আজকে এই মঞ্চে উপস্থিত ছিলেন এবং কথা বলে গেছেন। মঞ্চের সামনে বসে আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, বিভিন্ন দূর দূরান্ত হতে আগত আজকের অনুষ্ঠানকে গান শোনার জন্য যারা এসেছেন, সম্মানিত শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে আমার শেষের পালা, আমি উদ্বোধক, যা বলার আজকের অনুষ্ঠানে যিনি আজকে কাওরাইদ ইউনিয়ন বিএনপির রাজনৈতিক নেতৃবৃন্দরা অত্যন্ত চমৎকার এবং সুন্দর বক্তব্য রেখে গেছেন, আমি কথা বাড়াবো না। আজকের অনুষ্ঠান এই কবির ভান্ডারী বাড়িতে প্রতি বছর, প্রতিটা বছর মানে বাৎসরিক অনুষ্ঠান, মানে এক বছর অন্তর অন্তর অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানের উত্তরোত্তর কামনা করে এবং আপনারা যারা এই অনুষ্ঠান উপভোগ করতে এসেছেন সকলের সহযোগিতা কামনা করে সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। পরিশেষে আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠানের উত্তরোত্তর কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। পাশাপাশি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সামনে সামনে সামনে।